মাত্র 13,500 টাকায় প্রোভাইড করতেছি ল্যাপটপ, যেটাতে আপনি ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, কোডিং, প্রোগ্রামিং যে কোনো ধরনের কাজ শিখতে পারবেন, করতে পারবেন। AMD Ryzen 5 Pro 7000 series ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 55,900 টাকা। Core i5 এর 11 জেনারেশন, 16 GB RAM, 44,900 টাকা। Ryzen 5 এর 5000 সিরিজ, 16 GB RAM, 512 GB SSD, এটা পাচ্ছেন মাত্র 38,900 টাকা। 16 GB RAM, 512 GB SSD মাত্র 36,900 টাকা। 16 256 পাবেন মাত্র 34,900 টাকা। Core i5 10 জেনের ভ্যারিয়েন্ট 7310, 34,900 টাকা। 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD, এটাও 18,900 টাকা। 8 GB RAM, DDR4 এর 4 GB graphics, 128 GB SSD, full fresh, 16,900 টাকা।
আসসালামু আলাইকুম। মাত্র 13,500 টাকা থেকে আজকে ল্যাপটপের প্রাইস শুরু হবে। স্টুডেন্টের জন্য বেস্ট কিছু ল্যাপটপ দেখাবো আজকে Foreign Laptop থেকে। আর ফরেন ল্যাপটপের নতুন সব দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, বিশাল বড় করে দিয়েছে, এখনো কাজ শেষ হয় নাই। আমি কিছুক্ষণ বসেছিলাম, ভাই কাজ করতেছিল, সো ভাবলাম এই সুযোগে আপনাদের জন্য একটা লাইভ করে একটা ভিডিও করি। ভাই কেমন আছেন বলেন তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
আমি অনেক বেশি ভালো আছি।
এই হচ্ছে আমাদের মিরপুর 10 গোল চত্বর। তো আমাদের শপে যাওয়ার লোকেশনটা হচ্ছে মিরপুর 10 গোল চত্বর থেকে কাজীপাড়ার দিকে যে রোডটা গেল, কাজীপাড়ার দিকে যে রোডটা গেল, এদিকে আসলে মেট্রো রেলের পিলার 252 নম্বর পিলারের পূর্ব পাশেই Foreign Laptop আমাদের শপ দেখা যাচ্ছে। আবার বলে দিচ্ছি, আপনারা মেট্রো রেলের পিলারগুলো ফলো করবেন, 252 নম্বর পিলারের পূর্ব পাশে Foreign Laptop, এটাই হচ্ছে আমাদের শপ।
কি কি ল্যাপটপ দেখাবেন আজকে?
আজকে হচ্ছে যারা এসএসসি পরীক্ষা দিয়ে শেষ করে ফেলছেন বা এইচএসসি শেষ করতেছেন, তাদের কিন্তু আপনার ট্রেডিং, প্রোগ্রামিং বা ফ্রিল্যান্সিং এর জন্য একটা ল্যাপটপ বা কম্পিউটার দরকার পড়ে।
হুম হুম হুম
তো আমরা মাত্র 13,500 টাকায় প্রোভাইড করতেছি ল্যাপটপ, যেটাতে আপনি ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, কোডিং, প্রোগ্রামিং যে কোনো ধরনের কাজ শিখতে পারবেন, করতে পারবেন।
হুম হুম হুম
আপনার যেই সময়টা আপনি পাচ্ছেন কম্পিউটার শেখার জন্য, সেটার জন্য একটা বেস্ট ডিভাইস আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র 13,500 টাকা।
হুম হুম হুম
ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপগুলো হবে, পিঙ্ক কালার হবে, ব্লু হবে, ব্ল্যাক হবে, অনেক ল্যাপটপ আছে এখানে।
ও
হ্যাঁ, আমরা আজকে একদম প্রিমিয়াম ল্যাপটপ থেকে দেখা শুরু করব।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে আপনারা একদম প্রিমিয়াম ক্যাটাগরি থেকে শুরু করে একদম লোয়েস্ট প্রাইসের ল্যাপটপ পেয়ে যাবেন।
ওকে ওকে, হুম, চলেন দেখি।
শুরুতেই দেখবো হচ্ছে এইচপি ব্র্যান্ডের এলিট বুক সিরিজের G10। এটা হচ্ছে একেবারে আপডেট আর প্রিমিয়াম কনফিগারেশনের মধ্যে একটা।
G10, আচ্ছা,
এটা দেখতে কিন্তু খুবই সুন্দর, একবারেই ফুল ফ্রেশ কার্ভ করা, পুরোটাই metal build, silver white colour, HP four finger লোগোটাও বিশাল বড় করে দেওয়া।
ওকে,
আর এটা ডিসপ্লে বেজেলটা দেখেন, একেবারে চিকন, borderless display, face lock sensor, finger sensor, বিশাল একটা টাচ প্যাড পেয়ে যাচ্ছেন।
হুম হুম
ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড কোয়ালিটি খুবই প্রিমিয়াম। আর এই ডিভাইসটা দেখতে যেরকম নান্দনিক, কনফিগারেশনটাও খুবই আপগ্রেড।
ও নাইস সাউন্ড।
এটা হচ্ছে AMD Ryzen 5 Pro 7000 series, 6 core 12 thread, huge একটা কনফিগারেশন পাচ্ছেন।
হুম,
সিপিইউটা খুবই স্ট্রং, 16 জিবি র্যাম আছে DDR5 এর, 512 জিবি NVMe SSD পাচ্ছেন, 8 জিবি থাকতেছে রাইজেনের গ্রাফিক্স।
কত রাখবেন?
এই চমৎকার ডিভাইসটা আপনি যে কোনো ধরনের ভারী ভারী কাজের জন্য বেস্ট একটা পারফরমেন্স পাবেন। এটা মিনিমাম 60 থেকে 62 হাজার টাকা প্রাইস আছে আশেপাশে। আমাদের কাছে আপনারা 5 থেকে 7 হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 55,900 টাকা।
55,900 টাকা। এটা কি নতুন শপ উপলক্ষে ডিসকাউন্ট?
55,900 টাকা। এরপরে পাচ্ছেন আপনারা, হ্যাঁ, 5-7 হাজার টাকা ডিসকাউন্ট। প্রত্যেকটা ডিভাইসে আপনারা 3,000, 4,000, 2,000 মিনিমাম ডিসকাউন্ট পাচ্ছেনই।
ওকে,
এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের 645 G9। এটাও রাইজেন 5 এর 6000 series, 16 GB RAM, 512 GB SSD, 8 GB রাইজেনের graphics, একদম নতুনের মতো ব্র্যান্ড নিউ কন্ডিশনে G9 আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 52,900 টাকা।
হুম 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 52,900 টাকা G9।
এরপরে আপনারা পাচ্ছেন G8, 845 G8, Ryzen 5-এর 4000 series, 5000 series, 16 GB RAM, 512 GB SSD, মাত্র 40,900 টাকা।
G8।
আবার আপনারা 16 জিবি 256 জিবিতে পেয়ে যাবেন 38,900 টাকা।
আচ্ছা, Foreign Laptop থেকে ল্যাপটপ নিলে কি কি ধরনের সুযোগ সুবিধা পাবে, মানে গ্যারান্টি ওয়ারেন্টি কেমন?
প্রত্যেকটা ল্যাপটপে আপনারা এ গ্রেডের যে বিষয়টা, মানে ল্যাপটপটা একদম অথেন্টিক পাবেন, কোনো ধরনের রিপেয়ার করা বা কোনো ধরনের কোনো কিছু চেঞ্জ করা এরকম কোনো কিছু পাবেন না। একদম অথেন্টিক একটা ডিভাইস পাবেন, সাথে অবশ্যই অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, একটা পাওয়ার কেবল থাকবে, আর গিফট হিসেবে একটা mouse, mouse pad, shoulder bag, box, guarantee warranty, software support এরকম পেয়ে যাবেন।
হুম হুম আর গ্যারান্টি ওয়ারেন্টি কোন কতদিনের?
প্রত্যেকটা ল্যাপটপে আপনি পাচ্ছেন 15 ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 ইয়ার্সের লং টাইম একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
Okay, nice. এরপর?
আর যারা ঢাকার বাইরে থেকে ভিডিওটা দেখছেন, আপনারা চাইলে কিন্তু কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন, সেক্ষেত্রে স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
হুম হুম
এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের 840 G8, Core i5-এর 11 generation, 16 GB RAM, 512 GB SSD, একদম ফুল ফ্রেশ আউটলুক দিয়ে 840 G8 Core i5 version আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 44,900 টাকা।
44,000। ওকে।
এরপরে আমাদের কাছে পাচ্ছেন আপনারা এইচপি প্রোবুক সিরিজের 645 G8, Ryzen 5-এর 5000 series, 16 GB RAM, 512 GB SSD, এটা পাচ্ছেন মাত্র 38,900 টাকা।
হুম হুম 38,900 টাকা।
840 G7,
আর ল্যাপটপগুলো আসলে অনেক ফ্রেশ কন্ডিশন লাগতেছে, মানে হচ্ছে 95 থেকে 98 বলা যায়।
হ্যাঁ,
আপনারা যারা সরাসরি এটা দেখতে চান, সরাসরি শপে আসবেন, শপে এসে দেখে নেওয়াটা সবথেকে বেটার। আর যারা বাহির থেকে নেবেন, ঢাকার বাইরে থেকে নেবেন, তারা কিন্তু অবশ্যই ভিডিও কলের প্রোডাক্ট দেখে অর্ডার করবেন, বা হচ্ছে ভিডিও কলের শপ দেখে অর্ডার করবেন। জি।
840 G7, Core i7-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics, এই চমৎকার ল্যাপটপটা আমাদের কাছে একদম ব্র্যান্ড নিউ বক্স কন্ডিশনে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 42,900 টাকা।
হুম হুম আচ্ছা, অনেক ফ্রেশ ভাই,
840 G7, Core i7-এর 10 gen, 16 512 variant.
অনেক ফ্রেশ ভাই, মাশাআল্লাহ, অনেক ফ্রেশ দেখতেছি আমি।
এরপরে পাচ্ছেন আপনারা এইচপি এলিট বুক সিরিজের 845 G7, Ryzen 5-এর 4000 series, 16 GB RAM, 512 GB SSD, মাত্র 36,900 টাকা। 16 256 পাবেন মাত্র 34,900 টাকা।
ওকে,
প্রত্যেকটা ডিভাইসে কিন্তু আপনারা বেস্ট একটা প্রাইস পাচ্ছেন, বেস্ট একটা কোয়ালিটি পাচ্ছেন।
আসলে কোয়ালিটির ভাই জোস।
840 G7, এটা হচ্ছে আপনার Core i5-এর 10 জেনারেশন, এটাও 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics, as like নতুনের মতো কন্ডিশনে আমাদের কাছে এই চমৎকার ল্যাপটপগুলো পেয়ে যাবেন একদমই ডিসকাউন্ট প্রাইসে।
কত?
G7 i5 only 38,900 টাকা।
এটা 38,900 টাকা। ওকে, এরপর?
এইচপি জেডবুক ফায়ারফ্লাই, যারা ওয়ার্ক স্টেশন ল্যাপটপ চাচ্ছেন, একটা ল্যাপটপে আপনি 24 ঘন্টা অন রেখে ইউজ করবেন।
ওকে।
জেড লেখা দেখে অনেকে বুঝে না যেটা কিসের ল্যাপটপ, বাট এটা হচ্ছে এইচপি জেডবুক ফায়ারফ্লাই।
ও, জেড বুকের, হ্যাঁ, ফায়ারফ্লাই।
এটা ওয়ার্ক স্টেশন ল্যাপটপ, 24 ঘন্টা একটানা ইউজের জন্য বেস্ট ডিভাইস। Core i7-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics, as like নতুনের মতো কন্ডিশনে এই ডিভাইসগুলো আমাদের কাছে। আসলে প্রত্যেকটাতেই নতুন নতুন বলার কারণ হচ্ছে আমাদের ল্যাপটপগুলো কিন্তু একদমই এ গ্রেডের প্রোডাক্ট, তো 99% ফ্রেশ বলা চলে। আপনারা শপে আসলে কোয়ান্টিটি দেখে বেছে ফ্রেশ নিতে পারবেন।
আর এই জেডবুকটা আমাদের কাছে কোর i7 পেয়ে যাবেন অনলি 44,900 টাকা।
44,900 টাকা।
কোর i7-এর 10 জেন।
ওকে। হুম
এইচপি প্রোবুক সিরিজের 445 G7, Ryzen 5-এর 4000 সিরিজ।
হুম হুম
এই ল্যাপটপটাতে আজকে আপনারা 5,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এটা 40,900 টাকা ছিল প্রিভিয়াস প্রাইস, আজকে পেয়ে যাবেন মাত্র 35,900 টাকা। 16 GB RAM, 512 GB SSD, 8 GB রাইজেনের graphics. আর এটা কিন্তু আপনার হেক্সাকোর, G7-এর মধ্যে আপনারা হেক্সাকোর পাচ্ছেন, 6 কোরের প্রসেসর। রাইজেন 5-এর 4000 সিরিজও আপনারা পেয়ে যাবেন 6 কোর। আর এই চমৎকার ডিভাইসটা হচ্ছে আপনার ডুয়েল স্টোরেজ, লাইক আপনি একই সাথে একই সময় দুইটা স্টোরেজ ইউজ করতে পারবেন, দুইটা র্যাম ইউজ করতে পারবেন। অলরেডি 16 জিবি র্যাম, 512 GB SSD আছে। আপনি চাইলে কিন্তু আপনার প্রয়োজন অনুযায়ী আরও আপডেট করে সব ধরনের কাজের উপযোগী কনফিগারে পাচ্ছেন। এরপরেও আপনি কাস্টমাইজ করতে পারবেন। ম্যাক্সিমাম ল্যাপটপে র্যাম, এসএসডি এগুলো আপডেট করা যায়।
হুম হুম।
এটা আপনি আমাদের থেকেও আপডেট করে নিতে পারবেন, চাইলে পরেও করতে পারবেন।
ওকে।
এইচপি এলিটবুক সিরিজের 4440 G7,
440 G7।
Core i5-এর 10 generation, 16 GB RAM, 628 GB storage.
ওকে।
আপনার হার্ড ডিস্ক প্লাস এসএসডি দুইটা স্টোরেজে পেয়ে যাবেন একই সাথে। এই ল্যাপটপটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র 36,900 টাকা। একদম ফ্রেশ আউটলুকে এই চমৎকার ডিভাইসগুলো আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, আপনারা শপে আসলে দেখে বেছে নিতে পারবেন।
36,900 টাকা।
ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের 7410, Core i5 10 gen, 16 GB RAM, 512 GB SSD পেয়ে যাবেন অনলি 35,900 টাকা, full fresh metal build, silver white colour দিয়ে। এরপরে পাচ্ছেন ডেল ল্যাটিটিউডের 7310, Core i5 10 gen.
ও ওয়াও। আচ্ছা, ডেলের ল্যাপটপ নাকি ভাই অনেক বেশি রাফ টাফ ইউজ করা যায়, এটা কি?
Dell, HP, Lenovo মোটামুটি সবগুলোতেই ফ্ল্যাগশিপ ডিভাইস যেগুলো আছে, যেরকম আমাদের বাংলাদেশের ল্যাপটপগুলো লঞ্চ করে সেগুলো হচ্ছে আপনার কনজিউমার সিরিজ, আর আমাদের এখানে যেগুলো আছে সেগুলো সব ফ্ল্যাগশিপ ডিভাইস। এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ বাংলাদেশে লঞ্চ করে না, এগুলো কোনোটা ইউএসএ, কোনোটা কানাডা, কোনোটা অস্ট্রেলিয়া, ইউরোপিয়ান বা ফার্স্ট ওয়ার্ল্ডের যে কান্ট্রিগুলোতে ল্যাপটপগুলো হয়, আমাদের কাছে সেই ল্যাপটপগুলো আপনারা পাচ্ছেন।
ও।
তো এগুলো এইচপি, ডেল, লেনোভো বলে কোনো কথা নেই, প্রত্যেকটা ডিভাইসে আপনি বেস্টের সাথে বেস্ট পারফরমেন্স পাবেন। এখন যার যেটা পছন্দ হয় সে তার মতো পছন্দ করে একটা নিবে আর কি।
হুম
এটা একেবারে চিকন বর্ডারলেস ডিসপ্লে বলতে পারেন। ডেল ল্যাটিটিউডের আমেরিকান সেগমেন্টের এই চমৎকার ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন কোর i5 10 জেনের ভ্যারিয়েন্ট 7310, মাত্র 34,900 টাকা।
হুম। ওকে।
এরপরে লেনোভো থিঙ্কপ্যাড, লেনোভো থিঙ্কপ্যাডে কিন্তু আপনি ইন্টেলের আইরিসের এক্সি গ্রাফিক্স সহকারে পাচ্ছেন। ভিভো ইন্টেলের কোর i5-এর 11 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD বা কোর i5-এর 10 জেন 16 512 ভেরিয়েন্টও পেয়ে যাবেন। থিঙ্কপ্যাডেরও আমাদের কাছে বেশ কিছু কালেকশন আছে, একদম বেস্ট প্রাইসে পাবেন। এরপরে Lenovo ThinkPad X13, Core i5 10 gen, 16 GB 512 GB variant, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এই পাশে যদি আমরা দেখি, এসার ট্রাভেল মেটের যে কিছু সংখ্যক ল্যাপটপ এখানে আছে, এগুলা একদম বেস্ট প্রাইসে বেস্ট কনফিগারেশন দিয়ে পাবেন।
এসআর ট্রাভেলমেট নাকি ভাই অনেক ভালো? বলেন।
ইন্টেল কোর i7-এর 6000 সিরিজ, এনভিডিআই ডেডিকেটেড 2 জিবি গ্রাফিক্স সহকারে এই ল্যাপটপটা আমাদের কাছে আছে। কিবোর্ডটা বিশাল বড়, নিউমেরিক সহ, মানে বিগ ডিসপ্লে দিয়ে 15.6 inch display, একদম ফুল ফ্রেশ আউটলুকে, পুরোটাই মেটাল বিল্ড। আর এটা হচ্ছে ইটালিয়ান হার্ডওয়্যারে। এই ট্রাভেল মেটগুলো কিন্তু আপনার ইটালিয়ান হার্ডওয়্যারে ইউজ করা হয়। এটা পাচ্ছেন কোর i7-এর 6000 সিরিজ, 8 জিবি র্যাম DDR4-এর, 4 জিবি ইন্টেলের graphics, 2 GB dedicated Nvidia graphics, total 6 GB graphics দিয়ে মাত্র 25,900 টাকা। মানে 20 থেকে 25,000 টাকার মধ্যে কোর i7-এর প্রসেসর হবে, বড় স্ক্রিন হবে, ডেডিকেটেড এনভিডিয়া গ্রাফিক্স হবে, এটা একদমই অসম্ভব বিষয়, বাট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদমই বেস্ট একটা ডিল, মাত্র 25,900 টাকা।
25,900। Big display, big display ভাই।
Big display, big configuration, strongless, যে কোনো ধরনের আপনি কাজ করতে পারবেন, স্ট্রংলেস যে কোনো কাজের জন্য বেস্ট হবে। এরপরে আমাদের কাছে আপনারা পাচ্ছেন এইচপি ব্র্যান্ডের একেবারে পপুলার সিরিজের G5।
G5।
G5, G6 না দেখালে ভিডিওটাই দেখা গেছে যে অসম্পূর্ণ হয়ে যায়। G5 core i7-এর 8 জেনারেশন মাত্র 25,900 টাকা আমাদের কাছে পাচ্ছেন।
তাই?
হ্যাঁ, G5 ভেরিয়েন্টের কোর i7-এর 8 জেনারেশন মাত্র 25,900 টাকা। এগুলোতেও কিন্তু আপনি 8 জিবি র্যাম, DDR4-এর 4 জিবি গ্রাফিক্স, 256 জিবি SSD, চাইলে আরও আপডেট করে নিতে পারবেন। বেস্ট একটা প্রাইস আমাদের কাছে। ডেল আছে, এইচপি আছে, আর অনেক ডিভাইসে আছে একদম রিজনেবল প্রাইসে। স্টুডেন্ট বাজারে যদি যাই, এইচপি ব্র্যান্ডের 430 G2, Core i3 5000 series, 8 GB RAM, 128 GB SSD, মাত্র 18,900 টাকা। এরপরে পাচ্ছেন আপনারা ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের 7470, Core i5 6000 সিরিজের processor, 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD, এটাও 18,900 টাকা।
আচ্ছা, ওকে,
এরপরে পাচ্ছেন আপনারা Lenovo ThinkPad T450, Core i5-এর 5000 series, এটাও 8 GB RAM, DDR3, 4 GB graphics, 256 GB SSD, 14.1 inch display, এটাতে কিবোর্ড ব্যাকলাইট অ্যাভেলেবেল আছে, মাত্র 19,900 টাকা।
ওকে,
মাইক্রোসফট সারফেস ল্যাপটপ গো, এটা হচ্ছে কোর i5-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 8 জিবি গ্রাফিক্স, 256 GB SSD, একেবারে রিজনেবল প্রাইসে, খুব কিউট, খুব ফ্রেশ আউটলুকে লাইট ওয়েট এই ডিভাইসগুলো আমাদের কাছে একদম লিটল একটা প্রাইসে পেয়ে যাবেন মাত্র 40,900 টাকা।
অনেক কিউট। ওকে, 40,900।
এরপরে পাচ্ছেন আপনারা এইচপি ব্র্যান্ডের MT21, এটা হচ্ছে একেবারে পুরোটাই metal build, silver and black কালারের কম্বিনেশনে খুব চমৎকার একটা ডিভাইস, সেলেরনের 10 জেনারেশন, 8 জিবি র্যাম, 4 জিবি graphics, 256 GB SSD, মাত্র 22,900 টাকায় আপনারা 10 জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন Foreign Laptop এ।
ওকে ওকে, আচ্ছা, ম্যাকবুকের কিছু কালেকশন দেখি।
এর চাইতে ডিফারেন্ট কিছু আমাদের কাছে যদি দেখেন, হ্যাঁ, Apple MacBook Pro, Apple MacBook Pro 2015-এর, এটা 2K retina display থাকবে, কোর i7-এর প্রসেসর।
ও, এ তো সেই লাগছে ভাই।
এটা তো আপনি 2 জিবি AMD রেডিয়নের গ্রাফিক্স পেয়ে যাবেন, 1.5 জিবি ইন্টেলের আইরিসের গ্রাফিক্স থাকতেছে। অ্যাপল ম্যাকবুক প্রো 2015-এর মডেল, 16 জিবি র্যাম, 512 জিবি SSD, এই চমৎকার ডিভাইসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 42,900 টাকা। এটা কিন্তু আমাদের পূর্ববর্তী প্রাইস 50-55 এরকম ছিল, এখন একদম রিজনেবল প্রাইসে হিউজ কোয়ান্টিটি আছে, আপনারা বেস্ট বেস্ট ল্যাপটপগুলো ডিসকাউন্ট প্রাইসে আমাদের থেকে বাছাই করে নিতে পারবেন।
42,000।
অ্যাপল ম্যাকবুক এয়ার একদম সুপার স্লিম ল্যাপটপ, পুরোটাই full fresh metal build. Mac সম্পর্কে আলাদা করে বলার কিছু নাই, কারণ অ্যাপল হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে সেরা বা টপ ব্র্যান্ডের মধ্যে একটা। আর এটা হচ্ছে অ্যাপল ম্যাকবুক এয়ার 2015-এর মডেল, কোর i7 variant, 8 GB RAM, 1.5 GB graphics, 128 SSD, মাত্র 30,900 টাকা।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে আপনারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে ডিটাচেবল ল্যাপটপ, যারা কিবোর্ড ছাড়া ল্যাপটপ ইউজ করতে চান, আমাদের কাছে ডিটাচেবল ল্যাপটপ অ্যাভেলেবল আছে। Core i5 7 generation, 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD, মাত্র 28,900 টাকা। এছাড়া হচ্ছে ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের 3190, এটা হচ্ছে একবারে চমৎকার, দেখা গেছে ভাইরাল একটা ডিভাইস এটা।
ভাইরাল বড় ডিসপ্লে।
টাচ স্ক্রিন, 360 ভাঁজ করা যায়, 8 জিবি র্যাম, DDR4-এর, 4 GB graphics, 128 GB SSD, full fresh. এটাও আমাদের কাছে পার্পেল, এরপরে কয়েকটা কালার ভেরিয়েশনে পেয়ে যাবেন। মাত্র 17,900 টাকা ছিল আমাদের প্রিভিয়াস প্রাইস, আজকে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 16,900 টাকা পেয়ে যাচ্ছেন।
আর 13,500 টাকা কোনটা বললেন?
8 GB RAM, 4 GB graphics, 128 SSD দিয়ে 10 জেনের চমৎকার টাচ স্ক্রিন এই ল্যাপটপটি। আর 13,500 টাকা হচ্ছে এই সেম ডিভাইসটারই নন টাচটা, 3190 non touch, Intel Pentium quad কোরের 10 জেন, 4 জিবি র্যাম, DDR4-এর 2400 মেগাহার্টসের র্যাম পাচ্ছেন।
ও আচ্ছা,
4 জিবি র্যাম হলেও কিন্তু র্যামের বাস স্পিড বেশি, DDR4-এর র্যাম। এরপরে পাচ্ছেন 2 GB ultra HD graphics, 128 GB SSD, plus হচ্ছে 64 GB built in storage. 192 GB storage থাকবে, মানে 200 জিবি স্টোরেজ পাচ্ছেন, 4 জিবি র্যাম পাচ্ছেন, 2 জিবি গ্রাফিক্স পাচ্ছেন, মাত্র 13,500 টাকা। এখন এই ডিভাইসটা আপনারা 12, 13, মোটামুটি 12,500, 12,900 এরকমও পাওয়া যায়। ওটার স্টোরেজ থাকে 128 জিবি বা 64 জিবি। আমাদের কাছে আপনারা পাচ্ছেন 192 জিবি স্টোরেজ 13,500 টাকা, মানে 200 জিবি স্টোরেজ দিয়ে স্টোরেজটা কিন্তু আপনি বেশি পেয়ে যাচ্ছেন।
মানে স্টোরেজ, বুঝতে পারছি।
তো সেই ক্ষেত্রে প্রাইস যদি ক্যালকুলেট করেন, তার প্রাইসটা কমই পাচ্ছেন। ডেলের পাচ্ছেন আমাদের কাছে ইন্টেল পেন্টিয়ামের 10 জেনারেশন, 10 জেনারেশনের ল্যাপটপ 16,900 টাকা, 14 ইঞ্চি ডিসপ্লে, 8 জিবি র্যাম, DDR4-এর, 4 GB graphics, 128 GB SSD, full fresh. এটাও আপনার ব্যাটারি ব্যাকআপ অনেক লং টাইম থাকে, একেবারে best configuration, trading, programming, freelancing, outsourcing সব কাজ করতে পারবেন, 16,900 টাকা। ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের 7490, Core i5 8 gen, Core i5 7 gen, আমাদের কাছে কিন্তু আরও অনেক ভ্যারিয়েন্ট আছে। একে একে সব ল্যাপটপ দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আপনারা আমাদের শপে আসতে পারেন, শপে এসে দেখে বেছে ল্যাপটপগুলো নিতে পারবেন। আসতে হবে আপনার ঢাকা মিরপুর 10, মিরপুর 10 গোল চত্বরে আসলেই পাচ্ছেন মেট্রো রেল। মেট্রো রেলের পিলার 252, এখানে আসলেই আমাদের Foreign Laptop দোকানে খুঁজে পেয়ে যাবেন, কারণ আমাদের বিশাল বড় ব্যানার দেওয়া আছে, আপনারা মেইন রোড থেকে আমাদের দোকান দেখতে পাবেন। আর যারা ঢাকার বাইরে আছেন, চাইলে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের ভিডিও কলে ল্যাপটপগুলো দেখে বেছে এরপরে কনফার্ম করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার 500 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার খরচ কুরিয়ার সার্ভিসে দিয়ে দিবেন। আর এখন অ্যাডভান্সের যে বিষয়টা, অনেকে অ্যাডভান্স করে প্রতারণার শিকার হচ্ছে, কারণ হচ্ছে আপনি পেমেন্ট ছাড়া, পেমেন্ট নাম্বার ছাড়া, বিকাশ মার্চেন্ট নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করাটা হচ্ছে বোকামি। কারণ দোকানদারের নাম্বার যদি হয় তাহলে সেটা হবে payment merchant number. Send money বা ক্যাশ আউট করলে তো আপনি নিশ্চিত বুঝতে পারতেছেন যেটা আপনি ফ্রডের প্রতারণার শিকার হচ্ছেন। আর এই হচ্ছে বিষয়। আর যদি পারেন আমাদের শপে এসে দেখে বেছে ল্যাপটপগুলো নেবেন। স্পেশালি অনেক ল্যাপটপ আছে এখানে, প্রত্যেকটা ল্যাপটপেই ভিডিও যে প্রাইসগুলো আছে এগুলো ফিক্সড না, আপনারা আসলে মডেল ওয়াইজ যতটুকু পসিবল হয় একটা ডিসকাউন্ট করে দেবো আমরা।
এক্স্যাক্টলি, ইনশাআল্লাহ। ঠিক আছে,
আজকের জন্য এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।